সুপ্রিয় দর্শক, এখন ফুচকা বানাইয়া আছি, তা এখন খাবো। দেখেন ফুচকা বানাচ্ছি, তা এখন ফুচকা ভাঙতে আছি, সব মশলা দেবো। তা এখন আপনাদের সাথে বানিয়ে খাই, টেস্ট করে দেখাবো যে কেমন হয়েছে। তা আপনারা দেখতে থাকেন। আর ফুচকা লাভার কারা? আমি বেশি ফুচকা পছন্দ করি না, তারপরও মন চাইলে একটু খাই। তা আজকে একটু ফুচকা খাই। আজকে ডাইন হাত বাম হাত সব মিক্স করতে আসি, দেখি খাইয়ে কেমন লাগে। তা ফুচকা অনেকটা ভালো লাগতেছে, আবার কেউ লোবা দিয়েন না, আমি তো আবার খাচ্ছি, দেখি মজা লাগতেছে। তা অবশ্য ফুচকা দেখলে তো বিশেষ করে আপুদের আরো লোভে পানি এসে যায়, কারণ ফুচকা পাগল বেশিরভাগই হয় আপুরা, ভাইয়ারা হয় না বেশি একটা ফুচকা পাগল। তা আমি ফুচকা পছন্দ করি, কিন্তু অতটা না, মন চাইলে খাইলাম, না মন চাইলে খাইলাম না, এইরকমেরই আর কি। তা টকটা অনেক রয়ে গেছে, টক লাস্টে খালি খাইতে হইব, দেখি কি করা যায়। সেই মজা। ওই, ফুচকা ভাঙতে চায় না, ভাঙ ভাঙ। ফুচকা আমার গলা বেজে গেছিল। আপনারা কি লোবা দিয়েছেন নাকি? যাই হোক, লোবা দিলেও করা কিছু নাই, আপনাদের দেবো না, একা একা সব খাবো। তা আজকে একটু মেঘলা মেঘলা তো, তা মন চাইলে একটু ফুচকা খাই, তাই জন্য ফুচকা, টক, তারপর মশলা সব কিছু আনা হয়েছে, তা সেই জন্য খাবো। তারপর আবার খিচুড়িও আছে, খিচুড়ি, তারপর আবার মুরগির রোস্ট, এগুলো আছে। কোনটা থেকে কোনটা খাবো ভাবতে আছি, তার ভিতরে চিন্তা করলাম আগে ফুচকাটাই খাই, তারপর পারলে খিচুড়ি খাইলাম, না পারলে না খাইলাম। তাই সেই জন্য এখন একটু খাচ্ছি, অবশ্যই খুব ভালো লাগতেছে। বাবা, টকটা দুনিয়ার জাল, এত জাল মানুষে খায়? ওরে জাল রে। ফালাইতেও মন চায় না, খাইতেও মন চায়, তা কি করা যায় বলেন তো? তারপরও খাচ্ছি, করা কিছু নেই। ফুচকা চাইয়ে টকটা আর মজা লাগে, কিন্তু জালটা বেশি হয়েছে। তা মশলা একটু খাইয়ে দেই কেমন লাগে। তাই তো বলি এত ফুচকা স্বাদ হয় কে? টক আর আলু ভর্তা, ডাইল ভর্তা, যাই হোক, যাই দেয় না কেন, এই জন্য টেস্টটা বাড়ে। এবার বুঝতে পারছি। যাই হোক, তা আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করলাম। আর ভিডিও বেশি বড় করবো না, কেননা খাইয়ে লই, খাইয়ে লইয়ে তারপর আপনাদের আবার জানাবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Good luck.